আসসালামু আলাইকুম, আমি শেখ আমির আলী, স্বপ্নপূরণ লজের পক্ষ থেকে আগাম সমস্ত মুসলিম ধর্মাবলী মানুষকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের স্বপ্নপূরণ অনুষ্ঠান বাড়ি 1 বৈশাখ 1431 শুভ উদ্বোধন হতে চলেছে, ইংরাজির 14ই এপ্রিল 2024 রবিবার। সেই উপলক্ষে স্বপ্নপূরণ অনুষ্ঠান বাড়ির জন্য বুকিং চলছে। আপনাদের ছেলে মেয়েদের বিবাহের জন্য যোগাযোগ করুন স্বপ্নপূরণ অনুষ্ঠান বাড়িতে। ঠিকানাটা মনে রাখবেন, Afridi market, Kachra Chowmatha, Hooghly. Mobile number 9933854645, 9932614723, 9933151078। সকলে ভালো থাকবেন। ঈদের আগাম প্রীতি ও শুভেচ্ছা রইল।